আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাকে চেনেন, অনেকেই অনেক কিছু সম্পর্কে অনেকেই ধারণা দিয়ে থাকি কীভাবে পেশেন্ট দেখতে হয়। তো আমার কাছে অনেক পেশেন্ট আসে অনেক দূর থেকে। আপনার হয়তো বাসা এখানে, হয়তো জানি না, আপনার সাথে পরিচয় হয় নাই ওইভাবে। তো অনেকে কিন্তু চাঁদপুর থেকে আমার অনেক পেশেন্ট আছে। এর আগের ভিডিওতে চাঁদপুর থেকে একজন পেশেন্ট এসে আমাকে দেখাইছে, উনি ওনার ফিডব্যাক দিয়েছে যে চাঁদপুর অনেক ডক্টরকে দেখাইছে, ঢাকাতে অনেক ডক্টরকে দেখাচ্ছে, কিন্তু আমাকে ছাড়া ওনার ভালো লাগে না বা ওনার বাচ্চার ইমপ্রুভমেন্ট হয় না, এই জন্য চাঁদপুর থেকে কষ্ট করে আমাকে এসে দেখায়। তো যে মানে ভিডিও ম্যান আজকের, তো ওনার বাসা শরীয়তপুর না?
জি।
তো শরীয়তপুর তোমার এলাকা থেকে অনেক রোগী আসে না?
জি স্যার।
তোমার এলাকা থেকে অনেক রোগী আসে, মাঝে মাঝে বলে যে তোমার এলাকা থেকে রোগী আসছে। তো যাই হোক, আজকে যিনি আসছেন, তো আমি জানিও না যে উনি এত ভালো একটা ফিডব্যাক দিবেন। তো বাচ্চাটার বয়স হচ্ছে 12 বছর, নাম হচ্ছে জুনায়েদ, মাদ্রাসায় পড়ে। তো ওর হচ্ছে রিকারেন্ট অ্যাবডোমিনাল পেইন, অর্থাৎ বারবার পেট ব্যথা হয়, যেটা আমরা মেডিকেল টার্ম বলে রিকারেন্ট অ্যাবডোমিনাল পেইন। এটার অনেকগুলো কজ আছে। তো জাস্ট আমি একটা আলট্রা এক্সরেতে করে আমি বলেছিলাম যে এটা ফিকাল লোডেড ম্যাটেরিয়াল আছে, এটা ক্রনিক কনস্টিপেশন এবং অ্যাসিডিটি থেকে। তো এটা উনি আসছিলেন হচ্ছে যে অক্টোবর মাসে 1 তারিখে মনে হয় লেখা আছে। তো লাস্ট দ্বিতীয় ভিজিট আজকে আমি দেখছি। তো ওনার বাচ্চাটার ওয়েট ছিল 23 কেজি 300 গ্রাম, বাবু রোজা আছে, এখন ওজন হয়েছে 25 কেজি 700 গ্রাম, তাই না? মানে ওজন বেড়েছে 2 কেজি 400 গ্রাম। রোজা থাকা অবস্থায় কিন্তু মাপা হয়েছে, হয়তো যদি খাওয়া দাওয়া করে আসতো অন্য দিন হতো তাহলে হয়তো 3 কেজি পার হয়ে যেত। মানে 3-4 মাসে, 3 মাসে, 3-4 মাসে ওজন বেড়েছে 2 কেজির উপরে। মানে এই বয়সে এই ওজন গেইনটা কিন্তু এনাফ, হ্যাঁ। এবং সে পজিটিভ ফাইন্ডিংস ফিডব্যাক দিবে যে আলহামদুলিল্লাহ ওর বাচ্চাটার অনেক অ্যাবডোমিনাল পেইনটাও রিলিফ হয়েছে, ক্ষুধার রুচিও বেড়েছে এবং তারা হ্যাপি। তো আমি যে কথাগুলো বললাম, আপনি একটু কথাগুলো বলেন যে আপনি কোন কোন ডাক্তারকে দেখাইছেন 4টা হাসপাতালে, মানে তাদের ট্রিটমেন্ট ভালো হয় না। আমাকে যে কথা বলেন সেটাই বলবেন, আমি তো আপনাকে কিছু শিখাই দিই নাই, বলেন সেটাই বলেন, রোগীর একটু শুনুক।
আমি বাংলাদেশ মেডিকেলে দেখাইছি ওকে, তারপরে হচ্ছে ইবনে সিনার বড় ইবনে সিনার বড় প্রফেসরকে দেখাইছি, তারপরে বাংলাদেশ মেডিকেলে দেখাইছি, ঢাকা মেডিকেলে দেখাইছি, লাস্ট ওয়ান যে আপনাকে দেখাইছি আমি।
একটু জোরে বলেন, নাহলে শুনতে পাবে না।
দেখানোর পর আল্লাহর রহমতে ওর পেট ব্যথাটা ভালো হয়েছে। যখনই ওর পেট ব্যথাটা উঠে তখনই আমি আপনার ওষুধগুলো খাওয়াইলে আল্লাহর রহমতে ভালো হয়, কিন্তু কয়েকদিন পর পর এই পেট ব্যথা হয়, যে কারণে এখানে আসা।
আচ্ছা, তো ওনার কথা হচ্ছে যে আমি জানি না, উনি এসে হাসি মুখে আমাকে বলে যে স্যার 4টা বড় বড় প্রফেসরকে দেখিয়েছি, ইনক্লুডিং ইবনে সিনা এবং বাংলাদেশ মেডিকেল কলেজ, তো আপনার এখানেই লাস্ট ট্রিটমেন্ট আমার বাচ্চা উপকার পেয়েছে এবং এই কারণে আমি দ্বিতীয়বার আপনার এখানে এসেছি। তো আমি কিন্তু আমি আমার তো আমি যে শুধু আপনাদের সাথে কথা বলে হাসি মুখে এটাই কিন্তু না। আমি যেভাবে দেখি চোখে সময় নিয়ে, বাচ্চার বয়স যে আজকে ১৩ বছর, এই ১৩ বছর বয়সে এ পর্যন্ত কি কেউ এভাবে সময় নিয়ে দেখেছে?
না, এখানে কেউ কেউ দেখেনি, এভাবে কেউ দেখেনি।
আচ্ছা, আমি যে আজকে যে আপনার সাক্ষাৎকারটা নিব, এটা কি কোনো আমার ইচ্ছা ছিল? ইচ্ছা ছিলও না, তাই না? আপনি বলার পর আমি নিলাম, বা আমার কোনো টেন্ডেন্সি ছিল না যে আমি রোগীটাকে এত, আমি প্রত্যেকটা রোগীকে আমার নিজের বাচ্চা বলে মনে করে থাকি এবং প্রত্যেকটা রোগীকে অ্যাবডোমিনাল পেন নিয়ে আসছে, কিন্তু পুরো জেনারেল এক্সামিনেশন সহ অ্যাবডোমিনাল এক্সামিনেশন সবকিছুই আমি দেখার চেষ্টা করি। ফার্স্ট মানে আমার কাছে অনেকে বলে স্যার আপনার, বা ভাই বলে অনেকে সম্বোধন করে যে ভাই আপনার এত রোগী হয়, আমাদের রোগী হয় না, বা আপনি এত অল্প বয়সে এতগুলো কিভাবে রোগী পান, বা এত দূর দূরান্ত থেকে কেন আপনার কাছে আসে, অন্য কারো কাছে আসে না। আমি চাই যে সব ডাক্তারই রোগী হোক এবং সবাই একটা ভালো রেজাল্ট দিতে পারুক। এটা আমি তিনটা কথা। আমরা প্রথমে ইনভেস্টিগেশনের পা বাড়াবো না, প্রথমে হচ্ছে বাচ্চাটার পেশেন্টের কথা মনোযোগ সহকারে শুনবো, এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে যে পেশেন্টের A to Z আমি ফাইন্ডিংস দেখার চেষ্টা করব যে কোনো পজিটিভ সিগনিফিকেন্ট কোনো ফাইন্ডিংস আছে কিনা, ইনক্লুডিং 4 ভাইটাল সাইন, অর্থাৎ ব্লাড প্রেশার, ওয়েট, টেম্পারেচার এবং পালস, যেটাকে আমরা বলে থাকি রেসপিরেটরি রেট, এগুলো চেক আপ অবশ্যই করবো যতই ব্যস্ত থাকি না কেন, এবং রিলিভেন্ট এক্সামিনেশনটা খুব ভালোভাবে করবো। যদি আমি কোনো কিছু গুরুত্বপূর্ণ পজিটিভ ফাইন্ডিংস পাই সেটা আমি অবশ্যই নোট করে রাখবো এবং যেটা নেসেসারি ইনভেস্টিগেশন সেটা আমি দিব এবং কোন ওষুধ কী জন্য দিচ্ছি সেটা আমি পেশেন্টকে একটু বুঝাই দিব। এতে দেখা যায় যে পেশেন্ট অনেক খুশি হবে এবং আমার কাছে বারবার অনেক দূর দূরান্ত থেকে রোগী কেন আসে, because due to their faith, যে আমার কাছে গেলে আল্লাহ তোমাদের একটা ভালো ফিডব্যাক পাবে। তো ভালো লাগলো, তোমার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপদেশ থাকবে। আশা করি তোমার যে ওয়েটটা যেভাবে বাড়তেছে এভাবে ওয়েটটা ইনশাল্লাহ বাড়বে। হয়তো এক দুই সময় একটু অরুচি রাখতে পারে, পেট ব্যথা হতে পারে, সেটার জন্য আমি ট্রিটমেন্ট এবং করণীয় কি বলে দিব ব্যবস্থাপনা। আশা করি তুমি ইনশাল্লাহ ভালো থাকবা। এবং তুমি কুরআনের হাফেজ হয়েছ? কয় পারা?
আসর।
5 পারা, মাশাআল্লাহ। তাহলে আমাদেরকে যে কোনো একটা সূরা বা কি, ও তোমার কিছু আমার সম্পর্কে বলার আছে কিনা বলো, তোমার আম্মু বললো, তুমি একটু বলো, বলবা না? তাহলে একটা আমাদের সূরা শোনাও, রমজান মাস, তোমাদের এত কষ্ট দিলাম, যে কোনো একটা সূরা শোনাও বা সূরার অংশ শোনাও, সবাই শুনবে, তোমার সওয়াব হবে। বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق سبع سماوات طباقا. ما ترى في خلق الرحمن من تفاوت. فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। হাদিসে আসছে যে পিতামাতা তার সন্তানকে কুরআনের হাফেজ বানাবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই পিতামাতাকে এমন একটা নূরের তাজ পরাবেন যার কিরণ সূর্যের, যার হচ্ছে উজ্জ্বলতা সূর্যের চাইতেও বেশি হবে, যদিও সূর্যটা ঘরের ভিতর উদিত হয়, তাই না? তাহলে যে কুরআনের হাফেজ হবে তার কত মর্যাদা। তো আমার পক্ষ থেকে তোমাকে একটা গিফট, একটা কলম থাকলো। Thank you. আমার জন্য দোয়া করবো, তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।